ইব্রাহিম নবী তাদেরকে ডাক দেয়া কয়, বাবা ও আমার কওমের লোকেরা, কালা লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি দালালিম মুবিন। ও আমার বাবা ও আমার কওমের লোকেরা, আমি লক্ষ্য করলাম তোমরা এবং তোমাদের বাপ দাদারা, তোমরা এবং তোমাদের বাপ দাদারা সবাই পথভ্রষ্ট, সবাই পথভ্রষ্ট। কন্যা নাউজুবিল্লাহ। ইব্রাহিম নবী তাদেরকে কয়, তোমরা যে জবাবটা দিয়া দিছো, ওয়াজাদনা আবাআনা, তোমাদের বাপ দাদারা করছে, মূর্তি বানাইছে, দেবতা বানাইছে, তাদের কাছে চাইছে, এইগুলি পথভ্রষ্ট, তোমরাও যা চাইতেছো এইগুলিও পথভ্রষ্ট। শুনো শুনো, এইগুলির মাঝে কিচ্ছু নাই, একজন রব আছে যিনি হলেন আল্লাহ, ওনার কাছে চাও দুনিয়াও শান্তি, পরকালেও শান্তি। সবটি এমন একটা বেকুফ ব্যাকুল হইছে, কিছু করার মতন তাদের শক্তি নাই, তাদের বুদ্ধিও নাই, কই পড়ে কিতা। আচ্ছা কোন তো কোয়ার কিছু থাকলে না কই তো, আরে কিছু পায়ও না। এক পর্যায়ে তারা ডাক দিয়া কই, ইব্রাহিম, তুমি যে আমরার মাঝে আইছো, তুমি কি আসলেই সত্য নিয়ে আইছো না কৌতুক করতেছো? তুমি যে এক আল্লাহর দাওয়াত দিতেছো, কারণ নূহ নবীর জামানা থেকে নিয়ে মধ্যবর্তী দুইজন পয়গাম্বর গেছে, তাও সারা দুনিয়া নিয়ে না, কয়েকটা গোত্র নিয়ে এদের জিন্দিগি গেছে। এই লম্বা সময়ের মাঝে রাজত্ব দিয়ে গেছে দীর্ঘদিন নমরুদ্দে, সে তো সারা দেশের মানুষের এক আল্লাহর কথা বলে নিজেই খুদা দাবি করে বসে রয়েছে, সে নিজেই খুদা দাবি করে বসে রয়েছে। আল্লাহ চিনব কখন? এক একটা মূর্তিরে এক এক পদ পদ দিয়া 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 দিয়া, বিশেষ করে তফসিরের কিতাবে আছে 100 মূর্তি আছেন উল্লেখযোগ্য, হেদের 100 মূর্তি আছেন উল্লেখযোগ্য, এক একটার নাম এক একটা, এক একটা এক এক কাজ করে। বৃষ্টির খুদা একজন আছেন, বন্যা আইলে একজন খুদা আছেন, বন্যায় ফিরাইবার আর একজন খুদা আছেন, দুর্ভিক্ষের খুদা একজন আছেন, ফিরাইবার খুদা আর একজন আছেন। বলেন তো সব কিছুর খুদা কয়জন? একজন। একজনের নাম আল্লাহ, আর হেরা এক একজনের এক একটা দিয়ে তুই রাখছে। তারা কয় কালু আজিতানা বিল হাক্কি আম আনতা মিনাল লাইবিন। ও ইব্রাহিম, তুমি কি আমাদের মাঝে সত্য নিয়ে আইছো না কৌতুক করতেছো? আমরা তো জানি আমাদের ভগবানগুলি আছে আছেই, আর আমরা সবার বড় ভগবান নমরুদ্দে, বড় নেতা নমরুদ্দে, এরা তো আমরা আল্লাহ মনে করি, খুদাও মনে করি। কন্যা নাউজুবিল্লাহ। ও ইব্রাহিম, তুমি কি সত্যি কোনো সত্য নিয়ে আসছো না কৌতুক করছো? আল্লাহ বলে, ইব্রাহিম নবী জবাব দিয়া কয়, কাল আবার রব্বুকুম রব্বুস সামাওয়াতি ওয়াল আরদিল্লাযী ফাতারাহুন্না ওয়া আনা আলা যালিকুম মিনাশ শাহিদিন। শুনো শুনো শুনো, আমি ইব্রাহিম মিথ্যার জন্য আসি নাই, মিথ্যা নিয়ে আসি নাই, কৌতুক করার জন্য আসি নাই। কৌতুক করা, উপহাস করা, টাট্টা বিদ্রুপ করা, মিথ্যার আশ্রয় নেওয়া নবীদের পক্ষে মানায় না, নবীদের ওয়ারিসদের পক্ষেও মানায় না, নবীর উম্মত যারা আছে এদের পক্ষেও কৌতুক করা, টাট্টা বিদ্রুপ করা, মিথ্যার আশ্রয় নেওয়া মানায় না। যে সত্যিকার অর্থে নবীর উম্মত হয় তার জবান দিয়া মিথ্যা কথা বলা সম্ভব না। কথাটা খেয়াল রাখবেন, যে সত্যিই নবীর উম্মত, যে সত্যিই নবীর উম্মত, সে মিস কথা কইতে পারে না। নবীর উম্মত যদি দাবি করা লাগে মিথ্যা বলা সম্ভব না। ইব্রাহিম নবী কয়, শুনো, আসমান জমিন সব কিছুর মালিক তো একজন, তিনি হলেন আল্লাহ। উনি তো সব কিছু সৃষ্টি করেছে আর তিনিই তো আমারে ফাটাইছে। সুতরাং আমি তো তোমাদের কাছে কৌতুক করার জন্য আসি নাই। আর এই সব কিছুর মালিক যে একজন আল্লাহ আছে, সাক্ষী আমি ইব্রাহিম। কন্যা সুবহানাল্লাহ, সাক্ষী দিতেছি আমি ইব্রাহিম। মোটামুটি সারা দেশের মানুষের মাঝে একটা সমালোচনা শুরু হয়ে গেছে। এই আমরা দেশে কিন্তু একটা জঙ্গিবাদ আছে, আমরা দেশে একটা ধর্মদ্রোহী আছে, একটা জঙ্গিবাদ আছে। দেখছেন না কিছুদিন আগের কথাই তো, সরকারের বিরুদ্ধে কোনো এক কথা হক কথাটা কইল, এটা ধর্মদ্রোহী, এটা রাজাকার, এটা জঙ্গি, মানে আমার মতের বিরুদ্ধে গেলেই দুশ্মন। তো সারা দেশের মাঝে এরকম একটা কথা চলছে, একটা ধর্মদ্রোহী আছে রে, একটা রাজাকার আছে, একটা জঙ্গি আছে। তো মানুষগুলি একটু খান খাড়া হয়ে গেছে, না না জানি ইব্রাহিমে কি ঘটনা ঘটায় এলায়, কোন দিন কি ঘটনা ঘটায়। সুতরাং সবাই সতর্ক থাক। তফসিরের কিতাবের মাঝে আছে সব সতর্ক থাকতেছে। তবে তাদের বাৎসরিক দুইটা ঈদ হইত, দুইটা অনুষ্ঠান হইতো তাদের। এই অনুষ্ঠানে একেবারে নমরুদদের সহ সব যাওয়া লাগতো, নমরুদ সহ সব যাওয়া লাগতো। তারা তাদের সাজসজ্জা কইরা সারাদিন সারা রাত থাইকা পরের দিন আনন্দ ফুর্তি কইরা সব যাইতো। আর সব মানুষটা নেওয়ার দায়িত্ব আছেন আজরের, ইব্রাহিম নবীর বাবা, ওনার দায়িত্ব হলো সবাই লইয়া যাইও। নমরুদ তো আগে যাইতো গা, উনি সবাই নিয়ে যাইতো। তো সবাই যখন যাইতেছে, আজরে বারবার গিয়া ইব্রাহিম নবীরে দাওয়াত দেয়, বাবা ইব্রাহিম চলো চলো। ইব্রাহিম নবী কি আর করবো, খেতা উথা গায়ে দিয়া শুয়া কো, বাবা আমি তো যাইতাম কিন্তু অসুস্থ। কন্যা সুবহানাল্লাহ, ইন্নি সাকিম, আমি তো যাইতাম চাইছিলাম কিন্তু আমি তো অসুস্থ, যাইমু কেমনে? কতে থাক, তোর যাওয়া লাগতো না, থাক বাবা থাক, এখানে থাক। যখন মানুষগুলি জায়গা সবার সামনে গিয়া দাঁড়াইয়া ইব্রাহিম নবী কয়, শুনো তোমরা তো যাইতে আসো, যাও, খবর হইব, আয়া দেখবা কি যে গড়াই। আল্লাহ বলে, ওয়াতাল্লাহি লাকিদান্না আসনামাকুম আসনামাকুম বাদা আন তুওয়াল্লু মুদবিরিন। আমি আমার আল্লাহর নামের শপথ কায়দা বলতেছি, তোমরা যাইবা যাও, আয়া দেখো তোমরা মূর্তির আর কি অবস্থা হয়।
এমন মানুষের সামনে কইছে, তফসিরের কিতাবে কয়েকটা রেওয়ায়ত আছে, একদল এমন মানুষের সামনেই কইছে এরা বুঝছেই না কিতা কইছে। আরেক কয়েক মুফাসসিরিন কেরাম বলে এমন কয়েকজনের সামনে কইছে যাদের সমাজও কোনো দাম নাই, এরা সাক্ষী দিলে গ্রহণ হয় না। আরেক দল কয় এরা কয়েকজন মানুষের সামনে কইছে যারা কানে হুনেতে হুনে না, শুনেতে শুনে না, কিছু শুনে কিছু শুনে না, এরা বুঝছেই না কিতা কইছে, আকল কম জ্ঞান কম, শুনে শুনে সব গেছে গা। সব যখন দেবতা দেবতাদের ফুর্তি টুর্তি কইরা বাড়িতে আইছে, আইয়া দেখে তাদের বড় মন্দির যেটা আছিল সব তছনছ। আগে তো মারছেন শুধু বাবার ডিরে, গত শুক্রবারে বলছিলাম বাপের ড্রেনে পানি চুবাইছে, বাপের ডিরে কুড়াল দিয়ে কুবাইছে, কিন্তু আজকে শুধু বাপের ডিরে না, রাষ্ট্রীয় যেটা মন্দির তাদের বড়টা ডুইকা কুড়াল একটা হাতে নিয়ে, তফসিরের কিতাব আছে, একটা কুড়াল হাতে নিছে আর কিছু খাদ্য নিছে, নিয়ে গিয়ে একটারে হাত ভাঙ্গে খা, মাথা ভাঙ্গে খা, ফাও ভাঙ্গে খা, শুধু শুধু যতুরটে আসেন সব ডিরে ভাঙ্গে বড়টারে আস্থা রাখছে। বড়টারে আস্থা রেখে এটা কান্দের মধ্যে কুড়ালটা ঝুলাইয়া খাদ্যটা সামনে দিয়ে উনি বিদায়। সব যখন আইসে, আসার পর তো ইয়া এই কি করলো রে, আল্লাহ বলে ফাজআলাহুম জুজাদান ইল্লা কাবীরাল্লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। সব মানুষগুলি ফিরে আইসা দেখে তছনছ করে পাউডার বানায় লাইছে, দুলা পাউডার। সব মানুষগুলি চিল্লানি দিয়া কান্দে আর কয় কালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ জালিমিন। যে এই কাজটা করছে সে বড় জালিম। বলেন তো ইব্রাহিম নবীকে জালিম হইতে পারে? নবী তো জালিম হইতেই পারে না, কিন্তু ওরা সব দিয়া এখন কামটা যে করছে হে বড় জালিম। এই আওয়াজটা সারা দেশের মাঝে চলে গেছে। এই শুনছো কি, আমাদের দেশের যেটা বড় মন্দির যেটা আছে, এই কেন্দ্রীয় মন্দিরের যত ভগবান আছে সব তছনছ করে লাইছে। কে করছে জানি না। একদল যাদেরকে ইব্রাহিম নবী দাওয়াত দিত লা ইলাহা ইল্লাল্লাহ, যাদেরকে দাওয়াত দিত যে তোমরা সৎ পথে চলে আসো, এক আল্লাহর পথে চলে আসো, ওই এদের মধ্য থেকে একদল আয়া কয় নমরুদ খেলা বাংছে, একটা আইডিয়া আছে, ধারণা আছে আমরা, কে ভাঙতে পারে? কারণ আমাদের দেশে একটাই মানুষ আছে যে তোমারে খুদা না মানে অন্যরা একজনের খুদা মানে এবং অন্য এক খুদার দাওয়াত দেয়, সে ছাড়া তো আর কেউ এমন কাজ করতেই পারে না। আমরা শুনছি ওই যুবকটা নাকি এক আল্লাহর দাওয়াত দেয়, ও ছাড়া তো আর কেউ করতেই পারে না। আল্লাহ বলে কালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইকালু লাহু ইব্রাহিম।
কয়েকজন আইসা কয়, আমরা শুনছি একটা যুবক আছে যার নাম ইব্রাহিম, সুরু মানুষ। কোন ইব্রাহিম? কই যে আপনার আজরের। আজরের ইব্রাহিম? হ। কি হয়েছে? শুনছি সে আপনি ছাড়া অন্য খুদারে দাওয়াত দেয়, মনে হয় সেই কাম করছে। আপনি ছাড়া অন্য এক খুদারে দাওয়াত দেয়, মন বলে সে এই কাজটা করতে পারে, সে ছাড়া আর কেউ করা এটা সম্ভব না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম রে ডাইকা আনা হলো, সবার সম্মুখে আনছে। আনার পরে প্রশ্ন করে, ও ইব্রাহিম, তুমি কি এই কাজটা করছো? তুমি কি এই কাজটা করছো? এই যে মূর্তিগুলি তছনছ ধুলা পাউডার বানায় লাইছো, এই কাজ কি তুমি করছো? ইব্রাহিম নবী কয়, কালা বাল ফাআলা, কালা বাল ফাআলা কাবিরহুম হাদা, কাবিরুহুম হাদা। মুফাসসিরিন এখানে অনেক ব্যাখ্যা আছে, তার মাঝে একটা ব্যাখ্যা এরকম, ইব্রাহিম নবী কয় কাবিরুহুম হাদা, নিজের দিকে ইশারা করছে যে এদের সবার মাঝে যিনি বাংছে যেটা আছে আর আমি, আমরা মাঝে তো আমি বড়, তাহলে আমি তো ভাঙতে পারি, কিন্তু এটা তো আধা পাগল, ব্যাকল, বুঝে না, হেরা মনে করছে বড়টা মূর্তি ভাঙছে। ইব্রাহিম নবী ইশারায় বুঝাইছে কাবিরহুম হাদা, এরপরে এটা বুঝে না, হেরা মনে করছে বড়টাই ভাঙছে। সবজি ডাক দেয় কয়, ইব্রাহিম, মূর্তি কি মায়ের করতে পারে? কন্যা সুবহানাল্লাহ। নমরুদ কয়, ইব্রাহিম, এগুলি কি মায়ের করতে পারে? এটা তো মায়ের করতে পারে না। ইব্রাহিম নবী কয়, পারে না তে করেন কেরে? কন্যা সুবহানাল্লাহ। পারে না যেহেতু তে করেন কেরে? মোটামুটি সবার মাথা গরম, মন্দিরের পাহারাদার রক্ষণাকারী আরও বাড়াও, জোরালো করো, যেন এমন কাজ কেউ না করতে পারে এবং ইব্রাহিমের শাস্তি অচিরেই হবে। তবে একটা কাজ কইরা লাই, কি আগে আমি যে আল্লাহ হইছি এইটা আগে সাবিত করে লাই, এইটা আগে দলিল প্রমাণ দিয়া এটা একে রেজিস্ট্রেশন কইরা লাই যে আমি যে আল্লাহ হইছি। কন্যা নাউজুবিল্লাহ। মানে ইব্রাহিম নবীরে আপাতত বিদায় দিয়া কয়, এক কাজ করো, দেশে সব মানুষগুলি আইসা আগে আমারে আল্লাহ মাইনা লাও, আমারে খুদা মাইনা লাও, এরপরে দেখা যাক ইব্রাহিমরে কি শাস্তি দেওয়া যায়, আগে আমারে আল্লাহ মানুক। সারা দেশের মানুষ তো তারা আগে থেকে মাইন না অভ্যস্তই, কহ আপনারা আমরা আল্লাহ মাইনা লাইছি, এখন কি করতাম? যদি আল্লাহ মাইনেই থেকে তাহ সবাই আমার সেজদা দেও, কন্যা নাউজুবিল্লাহ। অতদিন তো মূর্তির সেজদা দেওয়া হইতো, এখন আমি যদি আল্লাহ হয়েই থাকি তাহলে আমার সবাই সেজদা দেও, অসুবিধার কি আছে? আমরা তো 100 মূর্তির যদি সেজদা দিতে পারি, আপনি তো একটা বড় মূর্তি, 100 মূর্তির সেজদা দিতে পারলে আপনি একটা বিষয় হলে আপনারও দিয়া লাইলাম। তো অনুষ্ঠান একটা করা হলো, একটা দিন নির্ধারণ করা হলো, সব মানুষগুলি ওই দিন ইব্রাহিম নবী ছাড়া সব মানুষগুলি আইসে, আইসা দেখে উনি বড় একটা সিংহাসনের মাঝে বইছে, সামনে ঠেং দিয়ে সাইরা রাখছে, আর সবাই আইসা আইসা সেজদা দেয়। যারা কাছের মানুষ আছে তারা কান কথা কয়ে কয়ে বিদায়। সব মানুষগুলি যখন আইসে, গোয়েন্দা বাহিনীর কয়েকজন এক নমরুদ মশাই কি, শুনছেন একটা বিষয়, ও কি? আপনি যে আল্লাহ আমরা সবাই মানছি, একজন মানছে না। কন্যা সুবহানাল্লাহ। সারা দুনিয়ার সবাই মানছে, সারা বাবেল শহরের ইরাকের সব আপনারে আল্লাহ মাইনা লাইছি, সবাই আইছে আপনারে সেজদা দিছে, একজন দিছে না। যেই কইছে একজন দিছে না, কেডা দিছে না? নাম কি? কো ইব্রাহিম। কো কার কি? কো আজরের ছেলে। আমার মন্ত্রী আজর। কহ কয়টা ধরে আন, বাপটার আগে ধরে আন। তো বাপের আনলে তো ফুতে এমনি আইব। বাপের আইনা খেয়েও কাম কি করলা, তোমার ফুতে যেই কাজটা করলো, কো কি? সবাই আইলো, তোমার ফুত আইলো না, এটা কি মানা যায়? আরে আমি বাপ আইছি, ফুত কি আর দূরাত রইছে, আনতার কতক্ষণ? দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শুনছে আব্বা আইতাছে আমার নিত, আমার খেতা কম্বল যা আসিন গায়ে দিয়ে ঘুমো, পুরা নাক টাইনে ঘুম। বাপে আজিগা ইব্রাহিম কামটা বালা করলে রে ফুত, সারা দেশে সব যা নমরুদের সেজদা দেয় আল্লাহ মানে, তুই যাস না, বিষয়টা কি? আব্বা মানতাম তো চাইছিলাম, যাইতাম চাইছিলাম, কিন্তু যাইমু কেমনে? ইন্নি সাকিম, আমি যে অসুস্থ। কন্যা সুবহানাল্লাহ, কেমনে যাইমু আমি যে অসুস্থ? যখন ছেলে বলছে অসুস্থ, বাপের কি আর হুশ জ্ঞান ঠিক থাকে? কেতার আর একটু শরীর দিয়ে গায়ে দিয়ে তুই নাকটা এনে ঘুমা, বাকি দায়িত্ব আমার। কন্যা সুবহানাল্লাহ, তুই ঘুমা, দেখ মনে কেটে কি দেখো, এটা তো আমি আছি। তো ইব্রাহিম নবীর বাপে আজরটা করে কইতেছে, আমার ফুত তো আইতো চাইছিল কিন্তু অসুস্থ। আচ্ছা অসুস্থ হইলে আর কি করার আছে, কইও আল্লাহ মাইনে লাইতো থিব। কিছুদিন যাইতে না যাইতে আবার গোয়েন্দা বাহিনী একটা তথ্য দিছে যে কইছিন অসুস্থ, আসলে অসুস্থ না, মিস কথা কইছে, মিস কথা কইছে। কথা হলে ফাড়াও, পুলিশ বাহিনী ফাড়ায় দৌড়ে আনো। দেখেন আপনার আমার বাবা কেমন সাহসী আছিল, ছোটবেলা থেকেই অন্যায়কে সাপোর্ট করে নাই, ন্যায়ের পক্ষে মাথা উঁচু করে বুক পাশান করে অটল রইছে। আল্লাহ কয় তোমরা দিনের পথে থাকার চেষ্টা করো, রাখার দায়িত্ব আমি আল্লাহর। কন্যা সুবহানাল্লাহ, তুমি খালি নামাজটা পড়ার চেষ্টা করো, আমি আল্লাহ নামাজ নিয়ে দিবাম। তোমারই চেষ্টা নাই, আল্লাহ কি দৌড়ে মসজিদ আনবো? আচ্ছা কোন তো যারা এখানে ব্যবসা বাণিজ্য করেন, বিশেষ করে এই যে তরকারি মলে যারা না ব্যবসা বাণিজ্য করে, তরকারি মল, মাছ মল, আশপাশ যারা দোকানদার, তারা ইচ্ছা করলে কি নামাজ আইতে পারে না? আমরা যখন নামাজ পড়ি, নামাজও মসজিদও যদি তাকে কথা কথা 100 লোক, মাঠও তাই 900 লোক, 9 গুণই আয় না। তারা ইচ্ছা করলে কিন্তু আইতে পারে, আয় না কেন? আসা তো এদের নিয়ত এ নাই, চেষ্টাই নাই। আল্লাহ কয় নিয়ত করো, বাকি নেওয়ার দায়িত্ব তো আমার। হ্যাঁ তো নিয়তই নাই। আহ জীবন রে জীবন ভাই, সব করলেন, দুনিয়া পাইলেন, আল্লাহ চিনলেন না, মরবেন তো একদিন, মরবেন একদিন। দুনিয়াটারে গাদার মতন পরিশ্রম করে দুনিয়ায় অর্জন করলেন, কিন্তু আপনার কবরের চিন্তাটা একটাবার করলেন না। ও যুবক ভাই, বৃদ্ধ বাবা, মরবা একদিন, মরবা, হিসাব মিলা দেখো একদিন মরবা, সেই দিন জবাব দেওয়া লাগবে আল্লাহর আদালতে দাঁড়ায়া, জিন্দিগির পরিপূর্ণ হিসাব দেওয়া লাগবে।
ইব্রাহিম নবীরে আনার জন্য যখন পুলিশ পাঠাইছে, পুলিশে যায় সামনে খাড় হইছে, কো তোরা কিতা? কো আমরা প্রশাসনের লোক। কেরা আইসস? কো দৈরে নিতাম। কো দর লাগতো না, সামনে আট। ইব্রাহিম নবী সামনে সামনে যা, তারা পিছনে পিছনে আয়। মনে হয় যেন ইব্রাহিম নবী হেদের লিডার। কন্যা সুবহানাল্লাহ। কিতাবের মাঝে লেখছে ইব্রাহিম নবী সামনে সামনে হাইটা যা আর তারা পিছনে পিছনে যা। তারা কি আর হ্যান্ডকাফ লাগাইতো, পিছনে সেলুর দিয়া দিয়া যা। মানুষ, সারা দেশের মানুষগুলি চিন্তায় পড়ে গেল, কিরে কারে ধরার লাগে পাঠাইছিল? সে দেখা যায় বুক বাসায় সামনে দিয়ে যা, আর ওরা দেখা যায় পিছনে বিলায়ের মতন যা। তাহলে বিষয় কি, ইব্রাহিম না ধরতে গেছিন? কই ধরল না তো। দেখেন, যারা বেঈমান, একটা কথা খেয়াল রাখবেন, যারা আল্লাহ মানে না তাদের মাঝে আর যারা আল্লাহ মাঝে মানে এদের মাঝে একটা জিনিস ব্যবধান। যারা আল্লাহ মানে না এদের শক্তি আছে ততক্ষণ, দুনিয়া তাদের সাথে আছে যতক্ষণ। কথা জানি না বুঝাইতে পারছি কিনা। যারা আল্লাহ মানে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, ওর সার কথা বেঈমান, তাদের সাথে অস্ত্র আছে যতক্ষণ, লাঠি আছে যতক্ষণ, দুনিয়ার ক্ষমতা আছে যতক্ষণ, তাদের বাহাদুরি ততক্ষণ। কিন্তু যারা আল্লাহ মানে, যারা আল্লাহর হুকুম মানে, তারা দুনিয়ার চিন্তা করে না। তারা মনে করে দুনিয়া না থাকলেও আমার ক্ষমতা আগে যেমনি আসি এখন এমনি আছে। এর লাগি তো দেখেন না, বিশ্বের মাঝে যখন যুদ্ধ শুরু হয় বিভিন্ন রাষ্ট্রে, অস্ত্র নাই কিচ্ছু নাই, কিন্তু বুক ফুলায় যুদ্ধ করে বিজয় লইয়া আয়। যারা অস্ত্র আছে এরা পরাজিত হয়। কেন? কয় এদের শক্তি তো যতক্ষণ অস্ত্র ততক্ষণ, অস্ত্র নাই শক্তি নাই। আর ইমানদারের মূল শক্তি হলো আল্লাহর দেওয়া নিয়ামত। একজন ইমানদারের মূল শক্তি হলো আল্লাহর দেওয়া নিয়ামত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নমরুদের বাসভবনের ভিতরে ঢুকছে, অর্থাৎ তাদের পরিষদের ভিতরে ঢুকছে, তাদের সংসদের ভিতরে ঢুইকা দেখে যত মন্ত্রী কন্ত্রী আসিন সব ভিতরে আছে, হাজার হাজার মানুষ আছে। আর তাদের র্যাব পুলিশ যারা আসিন এরা দৌড়ে দর্বকিতা ইব্রাহিম নবীর সামনে গিয়ে ঢুকছে। নমরুদ তার সিংহাসনের মাঝে দুইটা ট্যাঙ্ক সামনে দিয়ে বসে রয়েছে। উদ্দেশ্য যদি ইব্রাহিম নত হয়ে যায় সে তাদের লিপ্ত শেষ, আফুস হয়ে যাবে গা। কিন্তু ইব্রাহিম যখন বুক ফুলাইয়া ঢুকছে, জিগায় নমরুদে কিতাবা তোমার নাম কি ইব্রাহিম? কহ। তোরা বেটা তোর কলজাটা তো বালাই বড়। কহ আল্লাহ রাখছে। আচ্ছা তুমি বিলি আমারে মানো না, আল্লাহ বিলি মানো না? দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম রে কতটুকু বয়সে কাঁপতেছে আর জিগাইতেছে, আচ্ছা ইব্রাহিম তুমি বিলি আমারে আল্লাহ মানো না? ইব্রাহিম নবী এই কথাটা যে মানি না যে কইছে কেডা? ওই যে হাজার হাজার লোক সামনে বাবা তারা কয়। তফসিরের কিতাব এইভাবে আছে, ইব্রাহিম নবী জিগাইতেছে আমি যে আপনারে আল্লাহ মানছি না এই কথাটা কইছে কেডা? কইছে সামনে হাজার হাজার লোক আছে তারা কইছে। ইব্রাহিম নবী হাইসা হাইসা কয়, এতগুলি মানুষকে মিস কথা কইতে পারে? কন্যা সুবহানাল্লাহ, এতগুলি মানুষ কি মিস কথা কইতে পারে? তারা যেটা কইছে সত্যই কইছে। কন্যা সুবহানাল্লাহ। নমরুদ কো তাহলে কি তোমারে মানো না? তুমি কি আমার আল্লাহ মানো না?
ইব্রাহিম নবী কিছুক্ষণ চুপ থেকে মানতাম চাইছিলাম কিন্তু পারতাছি না, মানতাম চাইছিলাম আপনারা আল্লাহ কিন্তু পারতাছি না। নমরুদ পারো না যে জায়গা যে সমস্যাটা এটাকেও সমাধান করে লাই পরে মাইনা লাই। ইব্রাহিম নবী কেন মানতে পারি না, এটা কি সবার সামনে কইতাম না গোপনে কইতাম? কন্যা সুবহানাল্লাহ। এই যে একটা বুদ্ধি দিছে আল্লাহ, এইটা দিছে আমার আল্লাহ। ইব্রাহিম নবী কয় সবার সামনে কইমু না গোপনে কইমু? চিন্তা করে গেছে কি জানি সবার সামনে যদি বেইজ্জতি করে, দুনিয়া যে একা একটা শিশু, একটা যুবক, তখন তো যুবক, একা এক যুবকে আমার গোটা মসনদরে লড়াই আলাইছে, সিংহাসনরে লড়াই আলাইতেছে, কাঁপা আলাইতেছে, কি জানি হাজার মানুষের সামনে কোন বেইজ্জতি কয়, এই সবাই বার হয়ে যাও, আজকের লাগে শেষ, আমি আর ইব্রাহিমেরই কথা হইব, দেখি ইব্রাহিমে কি কয়। ইব্রাহিম নবী যখন বলছে সবার সামনে না একা, সব বিদায় দেওয়ার পরে এখন কো, এখন তো সমস্যা নাই, তুমি আর আমি আছি, এখন বলো কেন মানতেছ না? ইব্রাহিম নবী কিছু সময় চুপ থেকে মানতে তো চাইছিলাম কিন্তু পারতেছি না। কেন লাইগা? আগে কোন আপনি মরবেন কিনা? কন্যা সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী প্রশ্ন করে নমরুদরে, আচ্ছা আপনি যে আল্লাহ হইছেন, আগে আপনি খন আপনি মরবেন কি না? কিছু সময় চুপ থেকে ইব্রাহিম, মানুষের আল্লাহ বাঁচবে আর কয়দিন, একদিন তো মরণ লাগবই। কন্যা সুবহানাল্লাহ। বলেন তো মানুষ কি মরবো না চিরঞ্জীব? মরতেই হবে। আমরা কি চিরঞ্জীব না মরণশীল? মরতেই হবে। হাজার বছর হায়াত পেলেও আমাদের মরণ হবেই হবে। একমাত্র চিরঞ্জীব আমার আল্লাহ, একমাত্র চিরঞ্জীব আমার আল্লাহ। আল্লাহ ব্যতীত সবাই মরতে হবে, সবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। নমরুদ দেখো ইব্রাহিম, মানুষের আল্লাহ বাঁচলে আর কতক্ষণ, মরতে তো হইবই। ইব্রাহিম নবী হাসি দিয়ে এই তো ফায়ালাইছি। কি? আমি এর লেগে তো আপনার আল্লাহ মানি না, মনে করেন আপনার আল্লাহ মাইনে লইছি, আমি বাড়ির থেকে রওনা দিছি আপনার কাছে, কোনো এক বিপদ নিয়ে আপনার কাছে আইলেই সলভ হয়ে যাবে, সহজ হয়ে যাবে, কিন্তু আইসা দিকে আপনি মরে গেছেন, পরে আমি আল্লাহ পাইমু কই? কন্যা সুবহানাল্লাহ। আয়া দেখি আপনি মরে গেছেন, পরে আমি আল্লাহ পাইমু কই? সে কয় তোমার আল্লাহ কি মরে না? নমরুদ দেখো তোমার আল্লাহ কি মরতো না? ইব্রাহিম নবী কয় না না না, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। কন্যা সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী ডাক দেয়া কয়, ও নমরুদ, তোমারে মানতে চাইছিলাম কিন্তু এক জায়গায় সমস্যা, তুমি তোমার জবান দিয়ে বলছো মরণশীল, মরতেই হবে। আমি বাড়ি থেকে আল্লাহরে প্রয়োজন যখন রওনা দিয়া দিব, যদি মাঝপথে আইসা দেখি তুমি মইরা গেছো, তোমারে পাইমু কই, আমার বিপদ সরাইমু কেমনে? আমি তো এমন এক আল্লাহর গুলামি করি যে আল্লাহর মরণ নাই, যে আল্লাহর কোনো শেষ নাই। আমার আল্লাহ হলো হাইয়ুল কাইয়ুম। কন্যা সুবহানাল্লাহ।